সম্পত্তি দান করেছেন। আজকের দিনে এই ভাওতাবাজ, দ্বিচারিতা, নির্লজ্জ, বর্বর মুখ্যমন্ত্রী পশ্চিম বাংলার হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা লাগানোর যে চক্রান্ত করছে, তাই সকলকে বলবো সংগ্রামী সাথী, আপনারা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের হাতকে শক্ত করুন, মজবুত করুন। আগামী দিন মাদ্রাসা ফিরে পাবেন, মসজিদ ফিরে পাবেন, খানকা ফিরে পাবেন, কবরস্থান ফিরে পাবেন। যে যে দল থেকে বিলং করেন, যে যে সমাজ থেকে বিলং করেন, তবলিগ, ফুরফুরা, দেওবন্দি, ওহাবি, লামুজাবি, যত ফেরকা আছে, যত দল আছে, সকলকে বলবো দিনের স্বার্থে, জনগণের স্বার্থে, দেশের স্বার্থে, মাদ্রাসা বাঁচাতে ঐক্য ডাক আজকের এই শহীদ মিনার ময়দান থেকে দিলাম। পীরজাদা নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, ভাইজান আব্বাস সিদ্দিকী জিন্দাবাদ।
ধন্যবাদ কুতুব সাহেবকে তার সুন্দর এবং সংক্ষিপ্ত বক্তব্য উপস্থাপন করার জন্য। এবার আমাদের কার্যকারী সভাপতি পার্টির শামসুল আলী মল্লিক মহাশয় আমাদের মঞ্চে পেয়েছি, উনাকে।
সকলে এসেছেন, আমাদের কর্মসূচি চলছে। আমি তিনজনকে ডেকে নেব মঞ্চে। আমাদের প্রথম থেকে
ভাঙড়ের বিধায়ক নয়, বাংলার বিধায়ক হয়ে উঠেছেন যারা মূল কারিগর, আমি তাদেরকে মঞ্চে ডেকে নেব। এর সঙ্গে রাজ্য নেতৃত্ব এবং আমাদের এই ভাঙড়ের বিধায়ক যারা নেতৃত্ব আছে তাদেরকে ব্যাচ উত্তরীয় পরিয়ে সম্মান জানানো হবে। আমি অনুরোধ জানাবো আমাদের রাজ্য নেতৃত্ব বিশ্বজিৎ মাইতি, আব্দুল মালিক মোল্লা, শামসু স্যার, তাপস বাবু, আপনাদের প্রত্যেকেই বলবো যে মাহি ভাই, আমরা এখন রাজ্য নেতৃত্ব এবং তার সঙ্গে তাদেরকে ব্যাচ উত্তরী পরিয়ে সম্মান জানাচ্ছি।
আজকে একটা কথা না বললেই নয় যে পশ্চিমবঙ্গের বুকে একমাত্র বিধায়ক 294টা বিধানসভার মধ্যে সারা বাংলায় যে বিধায়ক বিপ্লব তৈরি করেছেন নওশাদ সিদ্দিকী মহাশয়, সেই নওশাদ সিদ্দিকী মহাশয়কে এই লড়াইটা করতে যারা পিছন থেকে নিজের জীবন উৎসর্গ করে হলেও সেই লড়াইটাকে দিয়ে চলেছেন এখনো পর্যন্ত, তারা আমাদের ভাঙড়ের গর্বিত নেতৃত্বরা মঞ্চে উপবিষ্ট রয়েছেন।
আমরা অভ্যর্থনা জানাচ্ছি,
আপনারা সকলেই সেই নেতৃত্বদের উদ্দেশ্যে আবারও একবার জোরে করতালি দিয়ে তাদেরকে অভিনন্দন জানাবেন।
এবং আমরা আশা করব 26-এর যে লড়াই রয়েছে সেই লড়াইয়ে বিধায়ক নওশাদ সিদ্দিকীর সঙ্গে সঙ্গে তিনি উল্লেখ করেছেন যে এবার আইএসএফ ডবল ডিজিটে যাবে। সেই ডবল ডিজিট যে সংখ্যাটা আসবে তার প্রতিনিধিত্ব করবে কিন্তু সেই ভাঙড়। তাতে আবারও ওই কচি খোকা কি বলে দিয়েছে যে ভাঙড় নাকি দখল করবে। তো কচি খোকার জন্য আমাদের এই যে বড় বড় ভাই সাহেবরা দাঁড়িয়ে আছেন সামনে ভাঙড়ের নেতৃত্ব, তারা যথেষ্ট। ঠিক বললাম কিনা? লড়াই হবে তো? ভাঙড় থেকে আবারও লড়াই হবে তো? নেতৃত্বদের বরণ পর্ব চলতে থাকুক। আর এবার মঞ্চে ডেকে নেব মহিলা নিরাপত্তা ও শ্রম কোড বাতিল, এই নিয়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য প্রিয়াঙ্কা বর্মন মহাশয়।
আমরা সবাইকে বলবো যে মাঠ ভরে গেছে, মাইকের যে বাঁশগুলো রয়েছে ওখানে চাপ দেবেন না, সমস্যা হতে পারে। এখন বক্তব্য রাখছেন প্রিয়াঙ্কা বর্মন।
কিন্তু আরএসএস মাননীয়া ব্যানার্জি যখন ভোট আসে তখন মনে পড়ে বাংলার মেয়েকেই চাই, কিন্তু আমাদের তিলোত্তমা দিদি এইভাবেই আমাদের রাস্তায় নেমে লড়াই করতে হবে তৃণমূলের চোখে চোখ রেখে। এটা 2021-এর আইএসএফ নয়, 2026-এর আইএসএফ। এটা নবান্ন কোম্পানিকে মনে রাখতে হবে, পিসি ভাইপোকে মনে রাখতে হবে। রিঅ্যাকশনের পাল্টা অ্যাকশন হবে এবার থেকে। আর।
ভাই বলেছে ভাঙড় দখল করবে, ভাঙড়ে ভাইপোর জন্য ভাঙড়ের মা বোনেরাই কাফি, ছেলেদের লাগবে না, মা বোনেরাই এবারে বুঝে নেবে ভাঙড়ের। তাই আমরা নারী নিরাপত্তার জন্য আমাদের রাস্তায় থাকতে হবে। লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, লক্ষ্মীর ভান্ডার সরকারকে দিতে হবে। ওটা নবান্ন কোম্পানি বা ব্যানার্জি পরিবারের বা পৈতৃক সম্পত্তি নয়, ওটা আপনার আমার করের টাকা থেকে না লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে। তাই বন্ধুগণ, আমাদের রাস্তায় নেমে লড়াই করতে হবে। আমরা লড়াই করব, চোখে চোখ রেখে লড়াই করব। 2026-এর বিধানসভা ইলেকশন হবে, হলো চোরদের বিরুদ্ধে, চাকরি চুরির বিরুদ্ধে ভাইজানের নেতৃত্বে আমরা এগিয়ে যাব এবং সুষ্ঠু সমাজ গড়ে তুলব, এই বলে সমাপ্ত করলাম। এবং আমি দুটো স্লোগান দেব, গলা ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, এই জুলমি জব জব ছুটে ইনকলাব জিন্দাবাদ, ভাইজান জিন্দাবাদ।
হ্যালো, পর আপনাদের সামনে বক্তব্য রাখবেন অধ্যাপক বাপি।
ভগবানপুর।
আমাদের মধ্যে এক্ষুনি এসে উপস্থিত হবেন আমাদের সম্মানীয় বিধায়ক
নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
আপনাদের একটা ছোট্ট পরিচয় করিয়ে দেবো আমি। বাবা সাহেব আম্বেদকরের দেয়া যে উপহার আমরা পেয়েছি, সংবিধান, যে আমরা লড়াই করার স্বাধীনতা পেয়েছি, ধর্মচারণের যে স্বাধীনতা পেয়েছি, বলার যে স্বাধীনতা পেয়েছি, এই মিটিং মিছিল করব তার যে স্বাধীনতা পেয়েছি, সংবিধানের সাংবিধানিক অধিকার, এবং আপনি আমি যে ভোটদানের স্বাধীনতা পেয়েছি আর্টিকেল 326, সেই সাংবিধানিক আমার কনস্টিটিউশনাল রাইটের মধ্যে পড়ছে। সেই বাবা সাহেব আম্বেদকরের নাতি প্রকাশ আম্বেদকর জি আপনাদের সামনে আজকে উপস্থিত হয়েছে।
সুদূর মহারাষ্ট্র থেকে প্রকাশ আম্বেদকর জি আপনাদের সামনে এসে উপস্থিত হয়েছে আপনাদেরকে কিছু বলার জন্য। বলবেন প্রাক্তন এমপি, তিনি বলবেন। আপনারা বসেন স্যার, बैठे। আপনারা ভাই বসে যান তো, বসে যান ভাই, যে যেখানে আছেন বসে যেতে হবে। ভাই এখানে বসে যেতে হবে। আচ্ছা, ভলেন্টিয়ার কি করছিল এখানে? তো এখন তো চেয়ার। আব্বা আব্বা বলো বলো।
এই মুহূর্তে আমি যেটা বলতে চাইছিলাম, এই টিএমসি সবুজ ফাইল চুরি সরকার, এই জাতির চুরি সরকার। আজকে আমার ভালো লাগছে যে আইএসএফ প্রতিষ্ঠা হওয়ার পরেও এই নিয়ে রাজনৈতিকভাবে প্রথমবার বিধানসভায় এটা নিয়ে আওয়াজ তুলেছিলেন আমাদের একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান। এবং আজকে আমি দেখতে পাচ্ছি আমাদের মঞ্চের ডান দিকে আমাদের সংখ্যালঘু, আমাদের মুসলিম মা বোনেরা, আমাদের আদিবাসীদের যে ফেক এসটি সার্টিফিকেট বাতিল এবং স্বাধীনতার যে পঞ্চম তপশিল লাগু নিয়ে যে প্লেকার্ড হাতে নিয়ে আছেন, আমার যেন মনে পড়ছে যে 1855 সালের যে সাঁওতাল বিদ্রোহ হয়েছিল, সেটাতে আদিবাসী, দলিত, মুসলিম সবাই লড়াই করেছিল বলে ইংরেজের ভিত নাড়িয়ে দিয়েছিল। তা আজকে বিশ্বাস হচ্ছে আগামী 26-এ এই টিএমসি উৎখাত করে নতুন সরকার তৈরি হবে, যেখানে আদিবাসীরা ফেক এসটি সার্টিফিকেটকে বঞ্চিত হবে এবং আমাদের পঞ্চম তপশিল লাগু হবে। ওনাতে সারা বাবু আদিবাসী বই আজ মিতাবুন কেনা চা আবুয়া দিসম আবুয়া রাকাত হামিনা সংবিধান রে তেহেন নোড়া ডাক্তার সাহেব ভীমরাও আম্বেদকরের গড়ম কোড়া মেনায়া নুই নুয়াই লাগাও চৌকা তাবুনা कोई कहे चाहन उत्तर बंग में जितना टी बागान कर हमें कर आदिवासी भाई बने है, हमें के एक साथ लड़ाई करे लगे, हमें का जंगल माल राइट वर्ष में पंचम तपशील लागू करे लगे। এই জন্য আমি বলতে চাই, আজ আমরা আদিবাসী যেমন এখানে 40টার জনজাতি আছে, আজকে আমাদের পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জায়গায় আমরা ছড়িয়ে আছি। জঙ্গলমহলে যারা তরাই ডুয়ার্সের চা বাগানে যারা ওরাও কমিউনিটি আছে, তাদেরকে বলতে চাই, তাদের ভাষায় বলতে চাই, हमें एक साथ लड़ाई करो, 26 में टीएमसी के उखाड़ दो, हमें कर सरकार राज करो मियां। আমি বলতে চাই, আমরা বারবার আমাদের আদিবাসী সাঁওতাল এডুকেশন বোর্ড নিয়ে আমরা লড়াই করেছি। আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ছাত্র সংগঠন যখন আন্দোলন করতে চাইছিল কিসের জন্য, শিক্ষার জন্য, সেই সময় তাদেরকে জেলে ভরে দেওয়া হয়। আমাদের একটাই দাবি, আমাদের আগামী 2026-এ আমাদের সরকার হবে, আমরা আমাদের সাঁওতালি শিক্ষা এডুকেশন বোর্ড তৈরি করব। ওনাতে মেতাবুন কেনা জাহাই জাহাই কি মেনাবুনা আবু জাহা পঞ্চম তপশিলের লড়াই আমাদের উত্তরবঙ্গে যে সমস্ত রাজবংশী ভাইয়েরা আছেন, তোমাকে মুই কহবা চাহাচু, আমার কার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আদিবাসী দলিত মুসলিম তনে মুই চাহছো তোমাও আমার সাথে আসবেন, আমরা একসাথে লড়াই করবো। আর মুই কথা পারেননি, আমি একটা কথা বলে শেষ করব। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি টিএমসি যে বাইনারি কাজ করছে, 1998 তারা যারা জোট করে সরকারে এসেছে তারা আমাদেরকে দালাল বলছে, অ্যাকচুয়ালি তারাই দালাল। আমি একটা কথা শুনছিলাম যে অনেকেই বলছে এখানে হিন্দু রাষ্ট্রমন্ত্রী, হিন্দু প্রধানমন্ত্রী, তারা বলছে যে হিন্দু খাতরে মে, তাহলে কি মুসলিম প্রধানমন্ত্রীকে মুসলিমকে খাতরে মে ফেলা যাক, তাই তো? তো আমি একবার স্লোগান দিয়ে আজকের বক্তব্য শেষ করব। আমাদের স্লোগানের অন্যতম হবে 2026-এ টিএমসি কে উৎখাত করে আইএসএফ কে রাজ্যে প্রতিষ্ঠাতা করা। আমি একবার স্লোগান বলবো, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, সিধু কানু জিন্দাবাদ, বিরসা মুন্ডা জিন্দাবাদ, ভারতীয় সংবিধান জিন্দাবাদ। সবাইকে
অসংখ্য ধন্যবাদ অধ্যাপক বাপি সরেনকে। আমরা মঞ্চে পেয়ে গেছি আমাদের।